Hello everyone, welcome to my channel. আমি দেবিকা সরকার চলে এসেছি আরও একটি ইম্পর্ট্যান্ট নোটিফিকেশান নিয়ে। সেটি হলো কি না, সেকেন্ড SLST assistant teacher যে 2025-এর যে এক্সামের জন্য যে সমস্ত ফর্ম ফিল আপ হয়েছে, তো সেক্ষেত্রে যারা যারা স্ক্রাইব অ্যাপ্লিকেশন করেছেন তাদের থেকে পারমিশন নেওয়ার জন্য কমিশন থেকে জানানো হয়েছে। সো চলো দেখে নেওয়া যাক। এর আগে বলে রাখি যে তোমরা যারা এখনও পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করোনি, তারা ইম্পর্টেন্ট নোটিফিকেশানের জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো দেখে নেওয়া যাক পর নোটিফিকেশানটা কী রয়েছে। এখানে দেখো, নোটিশে দেওয়া রয়েছে, "Notice regarding application form to take permission of scribe in connection with second SLST AT 2025." Scribe যারা আছেন, তারা এই যে অ্যাপ্লিকেশন ফর্মে যে পারমিশন নেওয়ার জন্য সেই রিগার্ডিং নোটিফিকেশান এটি। তো এখানে বলা হয়েছে, এটি 18/8/2025, মানে গতকাল এটি রিলিজ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, "This is to notify all concerned that application form for seeking permission to take assistance of scribe by the visually challenged candidates and the candidates with limitation in writing under second SLST 2025 for classes 9 to 10 and 11-12 is being uploaded today on the commission website." যারা স্ক্রাইব আছেন, এখানে প্রথমেই বলে নিই, স্ক্রাইব বলতে এখানে বলা হয়েছে যে ভিজুয়ালি চ্যালেঞ্জ বা দৃষ্টিশক্তি প্রতিবন্ধী এবং লিখনে অসুবিধা বা রিটেন বা লিমিটেশন ইন রিটেন, তাদেরকে বোঝানো হয়েছে। এই স্ক্রাইব যারা আছেন, তারা যারা ক্লাস 9 টু 10 এবং 11 টু 12-এ, যারা ক্লাস 9, 10 এবং 11, 12-এর জন্য এই স্ক্রাইব কনসার্ন ক্যান্ডিডেটদের অনুরোধ করা হচ্ছে, তারা যেন অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে এবং ফর্ম ফিল আপ করে কনসার্ন রিজিওনাল কমিশনে সাবমিট করে, ঠিক আছে? এছাড়া বলা হয়েছে, concerned candidates, VH candidates and the candidates with limitation in the writing are requested to download the application form and fill up the same properly and submit to the concerned regional commission for getting necessary permission. It may be noted that the concerned candidates will have to submit the application form in the regional office in person. No authorized person will be allowed for the purpose. All the relevant and appropriate guidelines and documents to be carried or enclosed are included in the form itself. অর্থাৎ এখানে বলা হয়েছে যে কনসার্ন ক্যান্ডিডেটস, অর্থাৎ যারা ভিএইচ এবং রিটেন চ্যালেঞ্জ রিটেন লিমিটেশন ইন রাইটিংয়ে যারা রয়েছেন তারা অবশ্যই অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করে সেটা ফর্ম ফিল আপ করে সেটা রিজিওনাল অফিসে গিয়ে নিজে গিয়ে যেন উইথ অ্যাটাচ ডকুমেন্টের সম্পর্কে জমা দেয়। এটি কিন্তু তার হয়ে যদি অন্য কেউ জমা দেয় সেটা কিন্তু কমিশন অ্যাকসেপ্ট করবে না, এটা কিন্তু বারবার বলে দেওয়া হয়েছে। এই হয়ে গেল এই নোটিশ রিগার্ডিং সমস্ত রকম তথ্য। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। তোমরা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Okay, tata, bye.